হাই গাইস, আজকে আমি বানাবো কলাকান মিষ্টি। এই জন্য দুধ গরম করে নিয়েছি, তারপর ছানা কাটিয়ে নেব। ছানাটা বারবার ধুয়ে নেব যাতে টক ভাবটা চলে যায়। তারপর হাতে করে ভালো করে মেখে নরম করে নেব। এদিকে কড়াইয়ে দুধ গরম করেছি, তার মধ্যে চিনি দিয়ে দেব প্রয়োজন মতো, এক কাপ দিয়েছি চিনি। তারপর চিনিটা দিয়ে দুধ গুঁড়ো দেব। দুধ গুঁড়ো দিলে স্বাদটা খুব ভালো হয়। আমাদের তান্নাবাবু ছানা খায় না যেহেতু, তার জন্য ছানার তৈরি কলাকন করে দিই, খেতে খুব ভালোবাসে। এই জন্য কলাকন মিষ্টি বানাচ্ছি। তান্নাবাবু খেতে খুব পছন্দ করে। তারপর দুধের মধ্যে সব কিছু দিয়েছি, দুধ গুঁড়ো, চিনি। তারপরে দুধটা ভালো করে শুকনো করে নিচ্ছি। যখন একটা আঠল আঠলো ভাব আসবে, এর মধ্যে ছানাটা দিয়ে দেব। ছানাটা দিয়ে ভালো করে নেড়ে নেব যাতে দুধের সাথে মিশে যায়। এবং ততক্ষণ পর্যন্ত অল্প আছে নাড়তে থাকবো। দুধটা পুরো যখন শুকনো একটু মরা মরা হয়ে আসবে, তখন এটা এর মধ্যে ঢেলে দেবো। স্মুথভাবে ঢেলে দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি। ওয়াও, কি সুন্দর হয়েছে! ব্যাস কাটলাম, খেয়ে দেখলাম দারুণ টেস্ট।